আমরা কোথায় এসেছি বললাম? আমরা চেয়ার নিতে এসেছি। এদিকে তাকা, আমার দিকে তাকা, তাকা, এদিকে তাকা।
করে দেবো।
এটা ভালো।
আর কোনো মডেল নাই না?
একটা চেয়ার নিয়ে যাবো আজকে তোমার জন্য। হ্যাঁ, টাউনে বাবুনের লেগে একটা চেয়ার আনতে, তো আগে যে অনলাইন থেকে অর্ডার দিয়ে আনছিলাম সাড়ে আটশো টাকা নিছিল চেয়ারটা, কিন্তু ব্যবহার করতে পারছে না দুই দিনও। তো ওখানে ফাইনালি হের লেগে এই চেয়ারটা নেওয়া হয়েছে। এখন দেখা যাক আরেকজন সেই দেখো, তোমরা ড্রাইভার যদি কারো লাগে এর সাথে কন্ট্যাক্ট করো তোমরা। এই যে ড্রাইভার, পাপা স্টিয়ারিং থেকে সরলে মানে দেরি নাই, সাথে সাথে দৌড়ায় যাবো স্টিয়ারিং এ। কি কথা বলো, হাই করো, একটা ফ্লাইং দাও। দিয়েছো? হ্যাঁ দিয়েছো নি? সামনের দিকে তাকাও, ফোনের দিকে তাকাও, তাকাও। এ রাম, এখন পাপা দেবে, ফিটি দেবে কিন্তু একদম, খালি দুষ্ট দুষ্ট। আর গরম তো প্রচন্ড পরিমাণে লাগতেছে ঠিকই। এখানে আয়া দাঁড়াইছি, ভাবছিলাম রেস্টুরেন্টে যাবো, আর যাওয়া হইলো না আজকে, একটু দেরি হয়ে গেছে গা। তো এখন আসি কলেজ টিলা, কলেজ টিলাতে টিফিন লয়ে আসলে করে যাবো আর কি, একটা টুকিটাকি কিছু খামু।